জানুয়ারি মাসে কাজের চাপে একদম মানে এত ব্যস্ত ছিলাম আমরা সবাই অফিসের স্টাফরা, তাই জন্য জানুয়ারি মাসে আর পিকনিক করতে পারিনি। তাই জন্য ফেব্রুয়ারি মাসের নয় তারিখে আমরা চলে গেলাম পিকনিক করতে। আর এটা ছিল জায়গাটা গয়াকাটার আগেই ছিল, আর নদীর ধারে ছিল এই পিকনিকটা।
আর এখানে
আমি এসেছি আমার ভাইয়ের সঙ্গে স্কুটিতে করে, আর সবাই কিন্তু আলাদা আলাদা পার্সোনাল গাড়ি নিয়ে এসেছে, যাহাতক আমাদের ধূপগুড়ির থেকে কাছেই। আর এভাবেই কিন্তু বাইকে, স্কুটিতে, চার চাকা মানে গাড়িতে আর কি এরভাবেই যেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমাদের অনেক মজা হয়েছে। আর আমরা যারা সারাটা দিন একসঙ্গে কাজ করি, একসঙ্গে থাকি, মানে তাদের সঙ্গে যে পিকনিকে যাব, কোথাও ঘুরতে যাব, কোথাও মানে যাই হোক, মানে মজাটাই কিন্তু একটু অন্যরকম হয়, তাই না? আর আমার পাশে বসে আছে ভাই, তো অনেক কিছু এনজয় করলাম, অনেক কিছু হলো। তারপর এখন বাজে তিন থেকে সাড়ে তিনটা, তো এখন কিন্তু আমরা সবাই খেতে বসে পড়েছি। আর এখানে আমার পাতে যে যে মাছটা দেখতে পাচ্ছ, সেই মাছ ভাজিটা হচ্ছে লোকাল মাছ। আর এখানকার নদীতে যে মাছ মারছে, তো তাদের থেকে কিনে নিল আমাদের অফিস থেকে। তো কিনে নিয়ে এই মাছটা ভাজি করে আমরা খাচ্ছি। আর তার মধ্যে এমনি তো কাতল মাছ রয়েছেই। তো মাছ দিয়ে আগে খাওয়াটা আমি কমপ্লিট করে নিলাম। তারপর এখানে দেখো হাঁড়িতে করে কিন্তু মাংস দিচ্ছে আমাদের পল্টুদা, ঠিক আছে? আর এত মাংস খেয়েছি আগে, মানে মাংস আর খেতে পাচ্ছি না, এরকম অবস্থা হয়ে গেছে। আর আমি চাচ্ছিলাম তেলগুলা তেলগুলা খেয়ে আবার বেশি খেতে পাচ্ছি না। আর আমার পাশে বসে ভাই, আর ভাইকে সব পিসগুলো উঠাই দিচ্ছিলাম। তো এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। আমি না না করছি, তারপর আবার কিন্তু দিয়ে দিল। আর হাত আগেই পল্টুদা বললো যে হাত যদি বাড়াও তাহলে কিন্তু হাতের উপরেই দিয়ে দিব, তাই জন্য আর বাড়ায়নি হাত, কারণ অনেকটা গরম ছিল মাংসটা। আর আমাদের বাসনে শর্ট ছিল, তাই জন্য কিন্তু আবার দিয়ে দিল। এই দেখো, তো আমাদের বাসনে শর্ট ছিল তো তাই জন্য হাঁড়িতে করেই মাংস দিচ্ছিলো আর কি। তো মাংসটা কিন্তু অনেকটা টেস্টি হয়েছিল। আর আমার পাশে বসেছিল ভাই, আর ভাইকে এখন দিচ্ছে মাংস। আর মাংসটা কিন্তু অনেকটা টেস্টি হয়েছে, ঠিক আছে? তো মাছটা আগে কমপ্লিট করে তারপর মাংস দিয়ে যতটা পাচ্ছি মানে খাওয়ার চেষ্টা করছি আর কি। আর লেবুটা নিলাম, কারণ লেবু না খেলে আর এই বাকি মাংসটুকু খেতে পারবো না, আর বেকার নষ্ট করবো না। আর বাকিদের যে মাংসটা উঠাই দেবো তারও কোনো ব্যাপার নাই, মানে এটা না যে ইঠু খায় না, আমার ইঠু সবাই খায়, আমরা সবাই সবার ইঠু খাই, ঠিক আছে? এটা কোনো ব্যাপার না, কিন্তু মেন হচ্ছে কেউ খাবে না, মানে সবারই পেট ভর্তি হয়ে আছে এরকম অবস্থা। তো এবার আমরা খাচ্ছিলাম, খাওয়া প্রায় শেষের দিকে। আর আমাদের অফিস স্টাফরা আর বৌদিরাও গিয়েছিল, মানে কিছু কিছু ফ্যামিলি গিয়েছিল, তিন চারটা ফ্যামিলি গিয়েছিল, আর বাকি সবাই সিঙ্গেল আছে, তাই জন্য আর ফ্যামিলি নেই, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? তো সবাই মানে সবাই পরিবেশন করলো। আর এখানে একটা ইসে রয়েছে, মানে পরিবেশন করার জন্য সবাই ব্যস্ত রয়েছে। আমি সবাইকে খেতে দিয়ে তারপর বসে পড়েছি। আর পল্টু দ্বারা ওরা পরিবেশন করছে, কারণ ও ওরা হচ্ছে আমাকে পরিবেশন করতে দিচ্ছে না।
তো
যাদের সঙ্গে সারাটা দিন কাজ করতে লাগে, আমার বাড়ির ফ্যামিলির থেকেও বেশি এদের সঙ্গে আমি টাইম কাটাই, তাই জন্য একটু আলাদাই অনুভূতি হয় সব ক্ষেত্রেই, ঠিক আছে। তো এই জিনিসটা আমার অনেক ভালো লেগেছে, আর কি বলবো। আর এখানে আমাকে এত দই দিচ্ছিল এই ক্যাবলাটা, মানে এত দই আর খেতেই পারিনি, বেকার নষ্ট হয়ে গেল, কিন্তু দইটা খুব টেস্টি ছিল, এত দই খাওয়া যায় বলো।
ভালো করে খাওয়া শেষ।
এত কিছু করার পরে যদি আগামী ছয় মাসের মধ্যে তোরা ওর বিয়ে দিতে না পারিস, হ্যাঁ, তাহলে তোদের কোনো চাকরি নেই, সবগুলোর চাকরি ক্যান্সেল।
তিন বাচ্চার বাপকে আবার বিয়ে দিবি?
না না, বিয়ে করে নাই ও।
তিন বাচ্চার বাপ।
আর বাচ্চা হইতে পারে আলাদা কথা। তার জন্য বিয়ে
ও হচ্ছে বিয়ে করছে মনে হয়, সত্যি।
এই যাচ্ছি ভিডিও করতেছে এগুলো আসা।
রেশমা মোদি ভিডিওটা চাইছে ভিডিও করুক, সব কোথায় রেকর্ড করুক।
আর বিয়ে ঠিক হওয়ার আগে কিন্তু ওই দাদাটার আইবুড়ো ভাত দিয়ে দিলাম, কারণ আইবুড়ো ভাত না, এটা মজা করছিলাম, কারণ কি পাতা কিন্তু শেষ হয়ে গেছিলো, আর সবাই এত এত পাতা নিয়ে মাছ মাংস খেয়েছিল আগেই, ভাত খাওয়ার আগেই, ওই জন্য আর কি পাতা শেষ হয়ে গেছিলো, তাই জন্য এই কাণ্ডটা করেছিলাম। এই পাতাগুলো বেঁচেছিলো, এগুলো টিফিনের পাতা। তো যাই হোক, অনেকটা মজা করলাম, এখন বাড়ি যাওয়ার পালা। অনেকটা সুন্দর এনজয় করলাম, অনেক সুন্দর লাগলো গাইস।
টাটা, আর টাটা টাটা। আর দেখবেন না নবেন্দু এখন। ওই অজয়, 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 ওই অজয়, চল চল চল, এমনি শখে কাচ্ছে।
চলে যাচ্ছে।
চল, আগার ধুলা উড়বে, চল তুই চল। ভাইয়া এসছে। এই যে আমাদের নদী, নদী, নদী। রাতে के मौसम है वही है लागे है सपना के सपना के साथिया साथिया साथिया।